হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব pinterest এ কিভাবে একটা পেইড অ্যাড রান করা যায়। pinterest এ পেইড অ্যাড রান করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের একটা pinterest এ বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আমাদের প্রোফাইলটা সুন্দর করে সাজাতে হবে। তারপর আমাদের অ্যাডটা রান করতে হবে। আমরা যদি pinterest এ একটু অ্যানালাইজ করি এখানে কি কি টাইপের ট্রাফিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা এখান থেকে অ্যানালাইজ করার জন্য এখানে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে সরাসরি অডিয়েন্স ওভারভিউ, অডিয়েন্স অ্যানালাইজড, হ্যাঁ, কনভার্সন অ্যানালাইজড, pinterest ট্রেন্ডিং। আমাদের এখান থেকে ট্রেন্ডিং প্রোডাক্টটা দেখব, কী কী প্রোডাক্টটা pinterest এ ট্রেন্ডিং আছে। যেমন দেখেন, এইখান থেকে আমি যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, আমাদের এই প্রোডাক্টগুলো pinterest এ ট্রেন্ডিং আছে। pinterest এ কিন্তু বেশিরভাগ ফিমেল ট্রাফিক আর ইউএসএ ট্রাফিক সবথেকে বেশি। হ্যাঁ, আপনারা এগুলো নিয়েও কাজ করতে পারেন যদি অ্যাফিলিয়েট করেন, আর তাছাড়া আপনারা চাইলে কার্ড নিয়েও কাজ করতে পারেন। তো চলেন আমরা কিভাবে এখানে অ্যাডটা রান করি। অ্যাডটা রান করার জন্য আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা এখান থেকে প্রথম আমাদের একটা বিজনেস অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এইরকম ইন্টারফেস আসবে। সম্পূর্ণ প্রসেসটা শুরু করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে পরবর্তী নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো এরকমভাবে ইন্টারফেস আসার পর আমরা এটা ক্লোজ করে দেবো। এটা আমার আগের একটা অ্যাড রান ছিল। তো আমি এখান থেকেও অ্যাড রান করতে পারি, অথবা আমি এখান থেকে এই অ্যাডস অপশন আছে, এখান থেকে আমরা ক্রিয়েট ক্যাম্পেইন, এইখান থেকে আমাদের অ্যাডটা রান করতে পারি। তো আমি এখান থেকে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করলাম। ক্যাম্পেইনে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আসছে, একটা অটোমেটিক ক্যাম্পেইন, একটা ম্যানুয়াল ক্যাম্পেইন। আমরা এখান থেকে ম্যানুয়াল ক্যাম্পেইনটা সিলেক্ট করব। তো এইখানে সিলেক্ট করার পর আমরা এখান থেকে গেট স্টার্ট বাটনটাতে ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন এটা আমি ক্লোজ করে দিলাম। এখান থেকে দেখেন আমাদের পাঁচটা অপশন আছে, brand awareness, consideration, conversion, video view, catalog sale, video comparison.
ব্র্যান্ড অ্যাওয়ারনেস যেটাকে বলবে সেটা হলো আমাদের যদি কোনো শপ থাকে সেখানে কোনো ভিজিটর নাই, নতুন নতুন ক্রিয়েট করছি, তাহলে সেক্ষেত্রে আমাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেস ইউজ করতে পারি। কনসিডারেশন, আমাদের ওয়েবসাইটে ভিজিটর নেওয়ার জন্য আমরা এটা সিলেক্ট করতে পারি। কনভার্সন, আমাদের অ্যাডটা রান করার জন্য আমাদের মেসেজ দরকার বা কোনো ফর্ম দরকার পূরণ করা, তাহলে আমরা এটা সিলেক্ট করতে পারি। ভিডিও ভিউ দরকার সেটা করতে পারি, ক্যাটালগ সেল করতে পারি। আমাদের এগুলো কোনোটাই লাগবে না, আমরা এখান থেকে কনসিডারেশন এটাতে সিলেক্ট করব। এটাতে সিলেক্ট করার পর প্রথমে আমাদের একটা নাম দিতে হবে, তো আমরা এখান থেকে একটা নাম দিয়ে দেবো, আমাদের অ্যাড নেম দিতে হবে। আমি এখান থেকে ads one two twenty one ads twenty one এটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাক্টিভ রিকমেন্ডেড পুশ আমরা কোনটা দিব, আমরা অবশ্যই অ্যাক্টিভ রিকমেন্ডেড সিলেক্ট করব। এখান থেকে আমাদের বাজেট, ক্যাম্পেইন, শিডিউল, বাজেট সম্পূর্ণ সব কিছু সেট আপ করতে হবে। লাইফ টাইম বাজেট আছে, ডেলি বাজেট আছে। আমি যদি লাইফ টাইম বাজেট সিলেক্ট করি আমরা এখান থেকে হান্ড্রেড ডলার দিয়ে দিব। আর যদি আমি ডেলি বাজেট সিলেক্ট করি তাহলে আমি এখান থেকে ডেলি দশ ডলার অথবা বিশ ডলার আমি এখান থেকে দিতে পারি। তো আমি লাইফ টাইম সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি হান্ড্রেড ডলার আমার বাজেট। তারপর এখান থেকে আমাদের ডেটটা সিলেক্ট করতে হবে, আমি কদিনের জন্য আমার ক্যাম্পেইনটা রান করব। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম, কটা থেকে সে সিলেক্ট করবো, টাইমটা সিলেক্ট করবো, ইভেন কয় তারিখে শেষ হবে আমি এখান থেকে পাঁচ তারিখ আঠারো তারিখে শেষ করব। টোটাল পাঁচ দিন। কয়টার সময় শেষ হবে এটা, এই টাইমটা হুম তেইশটা উনপঞ্চাশ মানে বারোটার সময় শেষ হবে। হয়ে যাওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউ, তার মানে আমরা সবগুলো চেক দেওয়ার পর আমি লাইফ টাইম সিলেক্ট করার পর আমি এখান থেকে টাইম জোন সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ আসার পর এখান থেকে add details, add group details. আমি যদি এই গ্রুপ ডিটেলস বলতে আমি যদি আমার এইখান থেকে যদি অ্যাড রান করে এই গ্রুপ থেকে যদি ভালো প্রফিট আনতে পারি তাহলে আমি গ্রুপ হিসাবে এই ফরম্যাটটা সেভ করে রাখতে পারি। কেননা পরবর্তীতে যখন আমি ক্যাম্পেইন রান করব তখন যদি এইটাতে ভালো প্রফিট আসে তখন আমি এই গ্রুপ নেমটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে দিব, যাতে আমার পরবর্তীতে কোনো বারবার আমার এডিট করে লাগাতে হচ্ছে না বা বারবার সিলেক্ট করতে হচ্ছে না, সার্চ করলে অটোমেটিক চলে আসবে এই জন্য। তারপর এখান থেকে targeted story strategy, target strategy, তারপর এখান থেকে দেখেন reconnected user find new user, even আমরা চুজ ওন your own. আমরা কি করবো, এখান থেকে এটাও দিতে পারি অথবা এই এটা সিলেক্ট করতে পারি। এখান থেকে আমরা কি কি পাবো, এখান থেকে customer list, engagement, site visitor, dynamic retargeting, এই সেম প্রসেসটা আমরা এখান থেকেও পাবো। তো আমরা এটাও সিলেক্ট করব। প্রথমে এটা সিলেক্ট করা থাকবে, দেখেন এখান থেকে এটা কিন্তু অটো সিলেক্ট করা রয়েছে। হ্যাঁ, আর আপনি যদি এটা যখন সিলেক্ট করবেন এই এরকম আসবে। হ্যাঁ, তো আমি এটা ওইটা সিলেক্ট না করে আমি ওই ওইটা সিলেক্ট না করে আমি ওইটাই সিলেক্ট করবো, কেননা ওইটাতে যখন সিলেক্ট করতে যাই তখন আমাদের একটা প্লাগ ইন ইনস্টল করতে হবে, তারপরে আপনাদের এঙ্গেজমেন্ট লিস্ট দিতে হবে, কাস্টমার লিস্ট দিতে হবে, then professional person, new person যদি হয় তাহলে এখান থেকে লিস্টটা ক্যালকুলেট করতে হবে। তো এটা আমরা না করে আমরা সরাসরি যেটা করব, আমরা এখান থেকে এটা সিলেক্ট করব। হ্যাঁ, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা তো অ্যাড গ্রুপ নেম দিছি। এখন আমাদের এখান থেকে অডিয়েন্স লিস্ট জিরো, এখান থেকে ক্রিয়েট নিউ অডিয়েন্স লিস্ট তৈরি করতে হবে। ওদেরটা আমরা ইউজ করব না, আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে আমাদের অডিয়েন্স নেম দিতে হবে, অডিয়েন্স ডেসক্রিপশন দিতে হবে যদি চাই এটাতে। হ্যাঁ, আর এটা ইনক্লুড লিস্ট দিতে হবে। হ্যাঁ, এটা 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 দিতে পারি, এটা এটা দিতে পারি, এটা তো আমরা এটা কোনো কিছু করব না। আমরা যেটা করব, আমরা এখান থেকে ইনস্টল কিওয়ার্ড এখানে আসবো, আসার পর এখানে ক্লিক করব। করার পর এখান থেকে আমাদের প্রথমে কি ক্যাটাগরির আমাদের ক্যাম্পেইনটা রান করব, সে নিচটা আমাদের সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে এই অফারটা নিলাম। এটা এইটা এই অফারটা যদি নিচে নিয়ে চাই তাহলে এই অফারের প্রচুর চাহিদা আছে, আমি এটা নিতে পারি, অথবা আমি এখান থেকে এটা ক্লোজ করতে পারি। এখান থেকে দেখতে পারি যে ওই অফারটা বা গিফট কার্ড রিলেটেড অফার কোন নিশের মধ্যে পড়ে, কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, সেই ক্যাটাগরিটা আমাদের সিলেক্ট করতে হবে। ক্যাটাগরিটা এই জন্য সিলেক্ট করতে হবে কারণ আমরা তো মুখের ভাষা বুঝি, তাই না? ওরা তো আর মুখের ভাষা বোঝে না। এই জন্য ওদের কি, ওরা কি বোঝে, ওরা হলো কিওয়ার্ড বোঝে। ওদেরকে কিওয়ার্ডের মাধ্যমে পরিচয় করে দিতে হবে যে এই ক্যাটাগরির লোকজনের কাছে আমার এই প্রোডাক্টটা শো করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে বিউটি রিলেটেড দিতে পারি অথবা ডাই রিলেটেড দিতে। আমি যে প্রোডাক্টটা আমি ইউজ করবো সেই প্রোডাক্টের নামটা এখানে লিখে সার্চ করলে অটোমেটিক ওরা কিছু কিওয়ার্ড সাজেস্ট করবে, ক্যাটাগরি সাজেস্ট করবে। তো আমরা এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, তিনটা সিলেক্ট করে নিলাম। ওকে, নেওয়ার পর সিলেক্ট। তারপর আমরা এখান থেকে কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। আসলে আমরা কি রিলেটেড কিওয়ার্ড নিয়ে কাজ করতেছি। হুম আমরা তো প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। কিওয়ার্ড আসলাম, আসার পর আমরা এখান থেকে সার্চ অপশনে আসবো। আসার পর আমরা আমাদের যে প্রোডাক্টটা আছে সে প্রোডাক্টটা লিখে সার্চ করবো। এই প্রোডাক্টটা লিখে যখন সার্চ করবো, দেখেন কত কিওয়ার্ড এখানে শো করছে। আপনি যে নিশ নিয়ে কাজ করবেন সেই নিশটার দামটা লিখে এখানে সার্চ করবেন, অথবা গুগল উবার সাজেস্ট অথবা কিওয়ার্ড টুলটা থেকে আপনি কিছু কিওয়ার্ড এখানে অ্যাড করে দিবেন। হ্যাঁ, এখানে পঁচিশটার বেশি কিওয়ার্ড আপনি এখানে অ্যাড করতে পারবেন না। তো আমি এই কটা অ্যাড করে দিলাম। তারপরে আমাদের ডায়মন্ড ডেমোগ্রাফিক, ডেমোগ্রাফিক বলতে আমাদের অডিয়েন্সটা সিলেক্ট সিলেক্ট করতে হবে। প্রথমত আমাদের গ্রুপ নেম দিলাম, তারপর এখানে আমাদের অডিয়েন্স সিলেক্ট করতে হবে। অডিয়েন্স এখান থেকে জেন্ডার, এখান থেকে আমাদের পিক ওয়ান, এখান থেকে স্পেশালি কোনো যদি পিপল থাকে, যদি ফিমেল টার্গেট করতে চায় ফিমেল, অথবা মেল টার্গেট করলে মেল। তো আমরা এখান থেকে ফিমেল টার্গেট করব। আর এখান থেকে এইজ, এইজ আমরা এখান থেকে দিব হলো টোয়েন্টি ওয়ান প্লাস রিকমেন্ডেড, মানে একুশ বছরের পর থেকে আমরা এখান থেকে পঁয়ষট্টি তুলে দেবো, এটা তুলে দেবো, এটা তুলে দেবো। আমরা এখান থেকে এই চারটা এই চারটা রাখতে পারি। ওকে, এখন এখান থেকে আমাদের লোকেশন পিক করতে হবে, কোন লোকেশনে আমাদের অবশ্যই অফারটা ইউএস এর, হ্যাঁ ইউএস এর যদি হয় তাহলে ইউএসএ সিলেক্ট করবেন। আর যদি এখান থেকে আপনার ওই ইউএসএ ইউএস এর যে পোস্ট কোড, হুম গুগল ম্যাপে যেয়ে এইখান থেকে ইউএস এর পোস্ট কোড, অ্যাড্রেস সব এখান থেকে কপি করে পেস্ট দিলে অটোমেটিক নির্দিষ্ট ওই জায়গা থেকে নিতে পারবেন। তো আমরা ওটা করবো না, আমরা অল ইউএসএতে করব। অল ইউএসএ করার জন্য আমরা এখান থেকে লিখব ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট চলে আসবে এখান থেকে। এখান থেকে আমি নিচের দিক যাই, এই যে ইউএসএ, ইউএসএ সিলেক্ট করলাম। করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ, আমাদের ল্যাঙ্গুয়েজটা ইংলিশ, এখান থেকে সিলেক্ট অল না, এখান থেকে ইংলিশ। ওকে, তারপর এখান থেকে ডিভাইস, আমরা এখান থেকে ডিভাইস অল থাকবে, আমাদের বেশিরভাগ ইউজার মোবাইল, হ্যাঁ, আর এখান থেকে ফোন, আইফোন, মোবাইল ওয়েব, এটা এটা আমরা তুলে দিতে পারি, হুম আর এটা তুলে দিতে পারি, আর এই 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 চারটা আমরা রাখবো। তারপরে আপনার প্লেসমেন্ট স্ট্যাক ট্যাগিং, এটা এখানে কোনো ব্রাউজার ট্যাগ করতে পারেন অথবা সার্চ থেকে ইয়ে করতে পারেন, ট্যাগ করতে পারেন। এখান থেকে যদি কোনো স্পেশালি যদি আপনি কনভার্সনটা ট্যাগ করতে চান এখানে দিতে পারেন, তবে এটা অপশনাল, প্রয়োজন নেই। আমাদের বাজেটটা এখানে দেখা দিচ্ছে, লাইফ টাইম বাজেট কয় তারিখ পর্যন্ত রান থাকবে সেটা দেখা দিচ্ছে। ওকে, এখান থেকে পিন ক্লিক, আউটবুক ক্লিক, আমরা এখান থেকে পিন ক্লিক রাখবো।
এখান থেকে বিডিং, আমরা বিড করব, এখান থেকে বিডে আসবো, আসার পর আমাদের বিডটা কত, বিডের উপর চ্যালেঞ্জ করে আমাদের ক্যাম্পেইনটা রান হবে। আমরা এখান থেকে জিরো পয়েন্ট টু এইট অথবা ফোর ফাইভ দিতে পারি, ফোর জিরো ফোর ফাইভ দিতে পারি, তাহলে আমাদের কিন্তু বেশি হবে। মিনিমাম এখান থেকে আপনার কিন্তু টেন ওরা রিকমেন্ড করছে, ওকে টেন রিকমেন্ড করছে। দেখেন টেন সেন্ট, আমরা টেন সেন্টও দিতে পারি আর আট আঠাশ সেন্টও দিতে পারি, বুঝতে পারছেন? তো আমরা এটা থাক। তারপরে আমাদের অফার পে আউট কত তার উপর বেসিস করে আমাদের বিডটা করতে হবে, নাহলে কিন্তু আমাদের কনভার্সন আসবে না। তারপরে আমরা এখান থেকে দেখেন সিলেক্ট পিন, ক্রিয়েট অ্যাড আর ক্রিয়েট অ্যাড আইডিয়া, আমাদের তিনটা অপশন আছে। আমরা তো প্রথমে ক্রিয়েট অ্যাডে আসি। আমরা যারা ক্যাম্পেইন করি তাহলে কিন্তু জানি কীভাবে পিন করতে হয়। যারা pinterest এ অ্যাড ক্যাম্পেইন করি, হ্যাঁ, তারাও কিন্তু জানি কীভাবে করতে হয়, বা কি ফ্রি কাজ যারা কাজ করি তারা কিন্তু জানি কীভাবে আমাদের এখান থেকে ক্যাম্পেইনটা রান করতে হয়। আমাদের এখান থেকে প্রথমে একটা ইমেজ দিতে হবে, ইমেজের সাইজ এখানে বলে দিছে, টাইটেল দিতে হবে, ইভেন কোন বোর্ডে আমরা অ্যাডটা রান করবো সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে, এখান থেকে টেক্সট দিতে হবে, এখানে ডিসক্রিপশন দিতে হবে, এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিতে হবে। তারপর সেভ দিয়ে পাবলিশ করলে ওইখানে সেভ হয়ে যাবে, অটো রান অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি চান এখান থেকে সিলেক্ট পিন, এখানে আসবেন। আসার পর আমরা এখান থেকে দেখেন আমাদের যদি পূর্বের কোনো পিন থাকে অথবা আমাদের পূর্বের কোনো বোর্ড থাকে, আমরা এই বোর্ড অনুযায়ী আমাদের ক্যাম্পেইনটা রান করবো, তাহলে মানে বোর্ডটা সিলেক্ট করতে পারি অথবা আমাদের পূর্বের পিনটা সিলেক্ট করতে পারি। হুম যেমন এইটা আমার, আমি এখান থেকে আমার একটা প্রোডাক্ট সার্চ করি, প্রোডাক্টটা এখন এখানে অ্যাভেলেবল কিন্তু নাই, ওকে, কারণ এটা আমি এটা রান করি নাই। যাই হোক, আমি এটা দেখাচ্ছি, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে দেখালে হবে। আমি এইটাই রান করব অথবা এইটা রান করব অথবা এই ওয়ালমার্টের এইটা রান করব। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা এখান থেকে অ্যাড পিনে আসলাম। অ্যাড পিনে আসার পর অ্যাড পিনে আসার পর দেখেন এখান থেকে আমাদের স্ট্যান্ডার্ড অ্যাড আছে, কুইট অ্যাড আছে, শো কস্ট অ্যাড আছে। আমরা স্ট্যান্ডার্ড রাখবো, ওকে। স্ট্যান্ডার্ড রাখার পর আমাদের প্রথমে নামটা দিতে হবে। আমাদের কিন্তু অটোমেটিক আমরা যখন রান করছি ওই নামটা আছে কিন্তু, হ্যাঁ, রানটা নামটা কিন্তু অটোমেটিক ওরা নিয়ে নিছে, কারণ এটা আমার এই বোর্ডটা কিন্তু অটোমেটিক আমাদের রান আছে। দেখেন আমি যখন রান করব তখন কিন্তু এই অ্যাডটা কীভাবে শো করবে ট্রাফিকের কাছে, হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে লার্ন মোর দেখাচ্ছে ট্রাফিকের কাছে, এইভাবে কিন্তু শো করবে। তো প্রথমে আমাদের এটা সিলেক্ট করতে হবে, তারপরে আমাদের আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিতে হবে, তারপরে এখান থেকে আপনার ট্র্যাকিং লিঙ্ক, এটা অপশনাল, তবে দিয়ে দিবেন আপনি যদি পারেন ট্র্যাকিং লিঙ্কটা এখান থেকে দিয়ে দিবেন। যদি আপনি ট্র্যাক করতে চান যে কত কনভার্সন আসলো, কতগুলো ক্লিক আসলো, কোথা থেকে আসলো, তো দিয়ে দেওয়া ভালো, বেটার।
হুম, তারপর এখান থেকে দেখেন কল টু অ্যাকশন, এখানে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আমরা যদি সেল করতে চাই তাহলে অর্ডার নাও, আমরা শপ ভিজিট করতে চাই শপ নাও, বা রেজিস্ট্রেশন করতে চাই রেজিস্ট্রেশন নাও, অথবা আমার ওয়েবসাইটের ভিজিটর নিতে চাই তাহলে ভিজিট ওয়েব ভিজিট সাইট এখানে সিলেক্ট করবো। যখন এটা সিলেক্ট করবো ওখানে তখন কিন্তু এখানে ভিজিট সাইট শো করবে। আপনি কিন্তু কল টু অ্যাকশন বাটনটা আপনার মতো করে এখান থেকে আপনি সাজা নিতে পারবেন আপনার অফার অনুযায়ী, বুঝতে পারছেন? তো এটা আমরা সাজা নিলাম, ভিজিট নাও দিয়ে দিলাম। তারপর আমাদের এখান থেকে সব কিছু ঠিক হলে দেখব, দেখার পর আমরা যদি চাই এই অডিয়েন্সটা সেভ করে রাখতে চাই তাহলে আমরা সেভ করে রাখতে পারবো। এখান থেকে আমরা পাবলিশে চলে যাব। পাবলিকে আসার পর আপনাকে এই অপশনটাতে নিয়ে আসবে। আপনাকে প্রথমে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশনের অ্যাড যেখান থেকে চালাচ্ছেন সেই অ্যাডটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখান থেকে এটা দিলাম, এটা আমি একটা আপনি অ্যাড্রেসটা দিলেন, আপনি এই অ্যাড্রেসগুলো কোথায় পাবেন? আপনি কি করবেন, আপনি সরাসরি ফেক অ্যাড্রেস জেনারেটর এই সাইডে চলে আসবেন। আসার পর দেখেন এখানে প্রচুর ফোন নাম্বার সহ লোকেশন সহ সব কিছু দেওয়া আছে ইউএসএ। এখান থেকে নিয়ে আপনি কপি করে আপনার এখানে বসায় দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে ফোন নাম্বার জায়গায় ফোন নাম্বার, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস, সিটির জায়গায় সিটি, সম্পূর্ণ সব কিছু দেওয়ার পর এখান থেকে ইউনাইটেড স্টেট এটা কিন্তু ডিফল্ট অবস্থা থাকবে, এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। এখান থেকে ইয়েস দেবেন, এটা আপনার এজেন্সি নো দিয়ে রাখবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সেভ দিয়ে দিবেন। ওকে, এখান থেকে সেভ হয়ে গেল। সেভ হয়ে যাবে আমাদের বিলিং ইনফরমেশন। বিলিং ইনফরমেশন আসতে হবে। বিলিং ইনফরমেশনে আসার পর এখান থেকে আমাদের বিলিং অ্যাড্রেস, সেম অ্যাড্রেসটা কপি করে এখানে দিয়ে দিতে পারবেন, অথবা আপনি আপনার মতো করে আপনি সাজা দিতে পারবেন। এখান থেকে এভাবে সাজা দিতে পারবেন। তারপর এখান থেকে ওই সেম জিনিসটা দিলাম, দেওয়ার পর আমরা এখান থেকে অবশ্যই কান্ট্রি কিন্তু চেঞ্জ করে দিব। হ্যাঁ, এখান থেকে কার্ড নাম্বার, এখান থেকে এক্সপায়ার ডেট আর সিবি সি নাম্বারটা দিয়ে দিতে পারবেন। দেওয়ার পর এখান থেকে সেভ দিবেন। দেখেন আমরা এখানে অ্যাড করে নাই, এই জন্য এখানে শো করতেছে না, বুঝতে পারছেন? তো ওইটা যখন শো করবে অটোমেটিক আপনার এখানে ওইটা যখন অ্যাড হয়ে যাবে, অ্যাড হওয়ার পর আপনার এখানে কত ক্রেডিট আছে আপনি এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ, দেখানোর পর যদি কোনো অফার পান, প্রিমো কোড পান, ম্যানেজারের সাথে কথা বলবেন, এখান থেকে প্রিমো কোড নেবেন, তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে আপনি ভালো যে কত ডলার আপনি ক্রেডিটে আপনি অ্যাডটা রান করবেন, অথবা কত ডলার, হান্ড্রেড ডলার আমি দেখাইলাম, ওই ডলারে করবেন, ডলারটা এখানে শো করবে। হ্যাঁ, অথবা আপনার ক্রেডিট কার্ড ক্রেডিট নিতে পারেন। হ্যাঁ, তবে কার্ডটা আপনাকে এখান থেকে অ্যাড করতে হবে, করে রান করবেন। হ্যাঁ, যদি রান করেন তাহলে আপনারা সরাসরি এই পরিমাণ আর্নিং করতে পারবেন, ঠিক আছে, এই টাইপের আর্নিং করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু কোনো এডিট করা না, সম্পূর্ণ রিয়াল। আমি রিলোড করে আপনাদের দেখাই দিলাম। হ্যাঁ, এখানে আমার কিন্তু শুধু অ্যাফিলিয়েট প্রোডাক্ট নিয়ে কাজ করা, সুইপস্টেক প্রোডাক্ট নিয়ে ক্যাম্পেইন রান করা, এখানে কিন্তু কোনো রকমের ফেক সাইন আপ না। হ্যাঁ, তো এই পরিমাণ আর্নিং যদি করতে চান পেইড মার্কেটিংয়ের মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। পরবর্তী দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।